আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাবো গুলশান এক নাম্বার ডিসিসি কাঁচা বাজারে বিভিন্ন কেক ডেকোরেশনের দোকান, মশলার দোকান আর বিভিন্ন টাইপের গ্রোসারি, বিদেশি গ্রোসারি, পাস্তা টাস্তা যেখান থেকে আমি কিনি। ওদের কাছে এর আগেও দেখাইছিলাম, ওদের কাছে আরও অনেক নতুন জিনিস আসছে। বিশেষ করে অনেকে দেখতে চাইছেন হুইপ ক্রিম লিকুইডটা প্লাস কোকো পাউডার, এগুলা তো ওগুলা সম্বন্ধে দেখাচ্ছি আপনাদেরকে। যারা উৎসাহী না আগেরটা দেখছেন তাদের এটা না দেখলেও চলবে। আর প্রত্যেকের ফোন নাম্বার দেওয়া আছে ভিডিওর শেষে শেষে, যোগাযোগ করে নিতে পারেন, কার্ড দেওয়া থাকবে, ফোন করে অকারণে ফোন করবেন না। তো আসেন দেখা যাক নতুন নতুন কি কি জিনিস আসছে আর কি কি আছে তাদের কাছে। আচ্ছা, এটা হচ্ছে কুমিল্লা কুমিল্লা ক্রোকারিজ। উনার থেকে ক্রোকারিজ থেকে বেশি আছে যে কেকের সাপ্লাই। দেখেন আমি কালকে যেটা দিয়ে বানাইলাম, এই যে ভিভোটা খুব ভালো কাজ করছে। এটার দাম কত?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আমি ভুল বলছি, দুইশো নব্বই টাকা। আর ওটার দাম কত?
তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। তিনশো নব্বই টাকার থেকে তিনশো বিশ টাকায় খুব ভালো কাজ করে। দেখেন অনেক পয়সা বাঁচাইতে পারবেন।
এটা হচ্ছে আমরা ছয়টা দোকান করে দেন।
এগুলা লিকুইডটা যেটা আপনি দেখছেন, আজকে আমি যেটা দিয়ে বানাচ্ছি সেটাও কিন্তু এটা দিয়ে বানাবো আমি, খুব ভালো কাজ করে। আর আর দেখি আপনার ইয়েটা দেখেন, আপনি আমাকে কি জানি কোকো পাউডার, যেটা হার্সি হার্সি কোকো পাউডার, এটা নব্বই টাকা করে।
না, এখানে আমরা কম বেশি, আমরা আশি টাকা বেশি।
ও নব্বই টাকা কোম্পানি রেট, উনি আশি টাকা বেচে। দেখেন দশ টাকা খাড়ার উপরে কম পাইয়া গেলেন। দেখছেন, খালি কিনবেন আর তামা তামা করে বানাইবেন। হ্যাপি জোশের আইটেম। আর কেকের যাবতীয় সাপ্লাই তো আছেই, নতুন নতুন সব কালার টালারগুলো আসছে।
আপু আর কি লাগবে? শুধু এটাই
দেখেন যত রকমের খাওয়ার ফুড কালার আছে, ফুড ফ্লেভার যেগুলো আছে, এসেন্স আছে, প্লাস কেকের উপরে ছড়ানোর জন্য অনেক নতুন ধরনের স্প্রিঙ্কেল আসছে। এরা আসতেই থাকে সবসময়। আর ওই যে দেখেন যে ভ্যানিলা যেটা আমি দেখাইলাম আপনাদেরকে, আমি যেটা ব্যবহার করতেছি যে এটা পাউডার, পাউডারটার দাম কত জানি? ওইটা দুইশো কত গ্রাম?
দুইশো আশি টাকা।
পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম।
হ্যাঁ, পাঁচশো গ্রাম।
আর আপনাদের যেটা বোতলটা আছে, এই যে বোতলটা দেখেন, আপনারা যারা ছোটগুলা কিনেন, বোতলটা হচ্ছে হাফ লিটার একশো পঞ্চাশ টাকা।
এই যে হাফ লিটার একশো পঞ্চাশ টাকা।
ওই ডাইসগুলো কত করে ছোটগুলো?
আর এই ছোটগুলা ষাট টাকা করে সবাই আপনারা কিনেন।
এই যে এগুলা,
না না, ইয়েটা লম্বাটা
ও ওইটা হলো আশি টাকা।
এই ছোটগুলা ষাট টাকা করে কিনেন, তার থেকে এটা আছে হাফ লিটার আপনারা পাচ্ছেন ভ্যানিলা একশো পঞ্চাশ টাকায়, তাই না?
হ্যাঁ, একশো পঞ্চাশ।
একদম কত সস্তা দেখেন, ইচ্ছা করলে
সিক্সটি রাখেন। ওইগুলা এর চাইতে বড় বড় গুলো কত?
যত খুশি তত দিয়ে ব্যবহার করতে পারবেন।
বড়গুলোর দাম কম যাবো। কয়টা লাগবে? ও এটা
এই দেখেন কেক কাটার ছাঁচ টাচ যা আছে সবই এক দোকানেই পাবেন। ওনার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। এটা ওনার ছোট দোকানটা নিচে, উপরে বড় দোকানটা আছে, ওর ভিডিওটা এটার পরেই অল্প একটু দেখাবো। ওই দোকানটা এখনো সেট করতেছে, তো দেখে নিলেন আপনি। ওনার কাছে ক্রোকার স্টোকেজও পাওয়া যায়, তবে আমার মনে হয় কেক টেক সাপ্লাইয়ের জন্যই সবচেয়ে, বেকিং টেকিং এর জন্য সবচেয়ে ভালো জিনিস এখান থেকে নিয়ে নিতে পারবেন। হ্যাপি জোশ। হ্যাঁ, উনি হচ্ছেন মালিক। ভাইজান আপনি সুন্দর করে একটা দারচিনি হাসি দেন, টাকা একটু হাসি দেন, দাঁত দুধ বাইর করে দেন, হাসি নাইলে তো হবে না, তাহলে নাহলে আপনি গরম মশলা হাসি দেন, একটা কিছু একটা দেন। হ্যাঁ দেখছেন না কি সুন্দর হাসি, বা বা বাবা। তো আপনারা দেখে নিলেন কোত্থেকে আমি কিনি, এখানে সে নিতে পারেন। উনারা সাধারণত আমাদের রেফারেন্স দিলে মানে ন্যায্য দাম রাখে, উনি কখনো অন্যায্য রাখে না।
চকলেটটা দেখেন,
ও, আর চকলেটের জিনিসগুলো দেখাই।
এই চকলেটটা দেখেন, এই চকলেটটা দেখেন, এটা অনেক
নতুন চকলেট আসছে, এটা এটা হচ্ছে আপনার অনেক ভালো কোয়ালিটি চকলেট।
অনেক ভালো কোয়ালিটি। এটা
এটা এটা কতখানি আছে?
এটা হলো দুই কেজি একশো,
টু পয়েন্ট ওয়ান কেজি, মানে একুশশো গ্রাম। দাম কত পড়বে এটা?
এটা হলো তেরোশো টাকা,
তেরোশো টাকা। তাহলে কেজি কত করে আসলো?
ছয়শো পঞ্চাশ টাকার মতো।
ছয়শো পঞ্চাশ টাকার মতো কেজি আসলো। একদম পিওর চকলেট এগুলো সমস্ত। কোথাকার এটা?
ইন্ডিয়ান,
ইন্ডিয়ান। আর আমি যেটা নিই সেটা হচ্ছে এই যে স্যাভয় যেটা নেই আমি, এটা স্যাভয় নেই।
ইন্দোনেশিয়ান। হ্যাঁ,
আর ওই যে এর আগে আমাকে দিছিল হচ্ছে ইয়ে চকলেটটা, হ্যাঁ দেখি নামান তো
ইলমার, ইলমারটা, ইলমারটা আপাতত ডেট নাই মার্কেটে, ডেট শেষ।
দেখি। আচ্ছা আচ্ছা, ডেট শেষ। আর এই যেগুলো হচ্ছে এই যে
এই যে এটা হলো আছে একটা
বিভিন্ন চকলেট, এখান থেকে নিয়ে নিতে পারবেন। এগুলো কত করে আসে আপনার?
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। মানে নর্মাল যে কোনো চকলেট কেনার থেকে অনেক কম দামে একদম পিওর চকলেট পাচ্ছেন, মানে বাংলাদেশের ফালতু কোম্পানির চকলেট কেনার থেকেও কম দামে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে এই যে দেখেন কেক ডেকোরেশন করার জন্য যে নজল লাগায় যেটা ইয়ে কি Piping bag.
হ্যাঁ হ্যাঁ, পাইপিং ব্যাগ।
কত করে এগুলা?
এটা হলো দুইশো আশি টাকা শো,
আচ্ছা একশো বিশ টাকা দেই না, একশো বিশ টাকা দেই।
একশোটার দাম দুইশো আশি টাকা, মানে দুই টাকা আশি পয়সা করে এক একটা।
একশো বিশ টাকা। এমনি আপনি কি কোনো না ইয়াটা
আর
আর এই পাইপ পাইপিং ব্যাগের সাথে এই হচ্ছে নজল।
সিলেক্ট
নজলগুলো কত করে?
নজলগুলো আছে আপনার তিরিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, একশো বিশ টাকা আছে,
এই এটা ছোট দরকার, এটা ছোট দরকার।
আচ্ছা আচ্ছা,
তারপরে দুইশো পঞ্চাশ টাকা আছে, ছয়শো পঞ্চাশ টাকা আছে।
মানে অ্যাভারেজ মানে রেগুলার আমরা যে নজল ব্যবহার করি, এই যে এগুলো কত করে?
পঞ্চাশ টাকা, ওইটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এগুলো
এই যে এটা,
হ্যাঁ,
পঞ্চাশ টাকা করে।
thank you.
হ্যাঁ পঞ্চাশ টাকা। আর দেখলেন দুই মানে দুই টাকা আশি পয়সা করে পরে ইয়ে ওই ব্যাগগুলা।
পাইপিং ব্যাগ, হ্যাঁ তিন টাকা।
খুচরা ব্যাগ বেচেন কত করে ব্যাগগুলা?
আচ্ছা এটা কত?
খুচরা তিন টাকা করে। কুমিল্লা ক্রোকারিজ, এটা গুলশান এক নাম্বার ডিসিসি মার্কেটে। ওই যে নিচতলায় একটা দোকান আছে, উপর দোতলায় এটা করছে। এইখানে আপনারা কেকের যাবতীয় জিনিসপত্র পাবেন, যত রকমের কালার আছে, যত রকমের ফ্লেভার আছে, দেখে রাখেন। আমি যতটুকু সম্ভব দেখাই দিচ্ছি, আরও আছে, এর মধ্যে থেকে আপনারা দেখে নিতে পারেন। আর প্রতি হ্যাঁ শপিং সেন্টার দুইতলা বললেই হবে।
শপিং সেন্টার দুই তলা বললে হবে।
মোবাইল মার্কেট আছে যেখানে, সেখানে আর কি ডিটেলস। এইগুলা হচ্ছে কি কি সব রং টং আমি এত চিনিও না, আপনারা যারা যারা চিনেন অথবা যারা কেক টেক বানাইতে চান, প্রতিদিন নতুন নতুন জিনিস আসতেছে, এইখান থেকে দেখে নিতে পারেন। কেকের ছাঁচটা সমস্ত কিছু নিচে দেওয়ার কাগজ, বোর্ড
ইত্যাদি ইত্যাদি সব।
ইত্যাদি ইত্যাদি, এই যে এগুলোর উপরে কেক রাখে, কেকের ছাঁচ যত রকমের আছে প্রচুর এরা সাপ্লাই দেয় বিভিন্ন জায়গায়। এই যে ফ্লেভারিং এসেন্স টেসেন্স, চেরি, তারপরে কাস্টার্ড পাউডার, তারপর দেখে নেন কি কি আছে, আমি নিজেও চিনি না এইগুলা। এগুলা হচ্ছে সব চকলেট। চকলেটটা আমি এখান থেকে কিনি, চকলেটটা এদের এখান থেকে তুলনামূলকভাবে একদম পিওর চকলেট পাওয়া যায়, অনেক সস্তায় ইয়েতে পড়ে।
দেখে নেন কেকের ছাঁচ টাচ, হ্যাঁ পেপার টেপার যা আছে যতদূর সম্ভব আমি আস্তে করে দেখা দিচ্ছি আপনাদেরকে।
মাপার স্কেল,
স্কেল টেস্কেল সমস্ত কিছু সহই এদের এখানে আছে। ছাঁচ টাচ যা পান, মানে কেক আর বিস্কুট, মানে বেকিং এর যাবতীয় যা জিনিস লাগে একমাত্র ওভেনটা ছাড়া বাকি সবই এখানে পাওয়া যায়। তুলনামূলক দাম কম আমি দেখছি, মানে আমার কথাও বলতে পারেন, কিংবা তারা সাধারণত আমার পরিচিত যারা রেফারেন্স টেফারেন্স দিয়ে এখানে আসে তাদের থেকে অত গলা কাটে না, চিন্তার কারণ নাই।
স্যার ছবি টবি প্রিন্ট টিন্ট সব করি আমরা।
কিসের ছবি প্রিন্ট?
এই যে sugar sugar print sir,
sugar sugar প্রিন্টগুলো
sugar পেপারের উপরে ছবি প্রিন্ট করা হয়।
প্রিন্ট করা হয়।
আচ্ছা, সুগার পেপারের উপর ছবি প্রিন্ট করা হয়, যেটা কেকের উপর লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ, কেকের
হ্যাঁ, কেকের উপরে যারা ছবি ডিজাইন দিতে চান, ফটো দিতে চান, তারা এরা আবার সুগার পেপার দিয়ে প্রিন্ট করে। ফটো লাগাইবেন আর তামা তামা করে নিজের ফটো নিজে খাইয়া ফেলাইবেন। হ্যাঁ, বেজোশের জিনিস তো তাহলে,
আমার আমার করে খেয়ে ফেলবো।
দারুণ। তো যাই হোক, দেখে নিলেন। আমি নিচের দোকানটুকু দেখা দিচ্ছি, এখানে আপনারা আসতে পারেন, ওদের ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
তা আমাদেরকে দেখা দেন যে এদের সাথে হোম সার্ভিস আছে।
ও আচ্ছা, হ্যাঁ, এই যে এদের হোম সার্ভিস আছে, এই যে একজন,
হ্যাঁ, আরেকজন আছে, এই যে কবির, কবির আছে।
এই যে আরেকজন, হ্যাঁ, আর বাকিগুলাকে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। বিভিন্ন দেশের কোকোয়া, ফস্টার ক্লার্কের যত রকমের কাস্টার্ড আর বিভিন্ন পাউডার আছে দেখেন এখানে। এইগুলো আবার বাংলাদেশি হালাল জিলেটিন। তো যারা হালাল জিলেটিন কিনতে চান, একদম পিওর জিলেটিন, কোনো কিছু মিশানো নাই কিন্তু এগুলোর সাথে। আমি ব্যবহার করছি, খুবই ভালো একটা জিনিস। তারপরে এই কেকের ফন্ডেন্ট টন্ডেন্ট যা আছে, আর এই একটা নতুন আসছে হচ্ছে ভ্যানিলা এসেন্স পাউডার। পাউডারটা একদম অরিজিনাল, খুবই ভালো। এগুলো কত করে পাউডারগুলো কত করে?
দুশো আশি টাকা স্যার।
দুইশো আশি টাকা। কতখানি আছে?
এখানে half K G পাঁচশো গ্রাম।
Half K G vanilla essence powder, একদম সিলড, দুইশো আশি টাকা। মানে কোনো ভেজালের কোনো কিছু নাই এই জায়গায়।
স্যার মালয়েশিয়ান কোকো পাউডার আছে,
দেখেন আপনি যত রকমের যত রকমের যত রকমের ফ্লেভার দুনিয়ার কিছু। আর এটা হচ্ছে মালয়েশিয়ান কোকো পাউডার, আপনাদেরকে দেখাচ্ছি।
cocoa powder,
এই যে দেখেন, এগুলো হচ্ছে মালয়েশিয়ান কোকো পাউডার। কি কি ব্র্যান্ড জানি না, দেখে নেন, যারা চিনেন তারা বুঝতে পারবেন। তো যাবতীয় কেকের বলতে যা যা আছে আপনারা সব এখান থেকে পাইকারি হিসাবে নিতে পারেন, খুচরা হিসেবে নিতে পারেন।
vanilla essence,
সমস্ত vanilla essence, chocolate paste mess যা আছে, বেকার্স কি কি সব, না বেকেলস, হুম, যাই হোক, তো দেখে নিলেন কোথায়।
বেকেল স্যার, কেকের বক্স টক্স।
ও কেকের বক্স, কেক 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 রাখার জন্য নিচের এই যে জিনিসগুলা, বোর্ডগুলা, সব কিছুই পাবেন এখানে। কেক বানাইলে বক্স করে কোথাও নিয়ে যেতে গেলে সেই বক্সগুলো এরা বিক্রি করে। আর যাবতীয় ছাঁচ তো আছেই।
স্যার আমার ভালো করে ভিডিও করে দেন, দেন আমার এসে খোঁজে
হ্যাঁ, আপনারা ওরে এসে খুঁজেন, ওরে ভালো করে তুলে দিতে কইছে। নাও তুমি একটা সুন্দর দেখা গরম মশলা হাসি দাও।
গরম মশলা।
হ্যাঁ হাসি একটু জোরে দাও, গরম মশলা সেভাবে হয় না তো, এলাচি দারচিনি মিলায় গরম মশলা হাসি, একটা গরম মশলা হাসি দাও।
হ্যাঁ ঠিক আছে স্যার। হ্যাঁ।
এই কইরা ওর গরম মশলা হাসি হচ্ছে এইটাই।
আহ,
এটা হচ্ছে আশিক ট্রেডার্স, যেখান থেকে আমি সাধারণত আমার পাস্তা, সস টস ইত্যাদি ইত্যাদি কিনি। তো এই যে এদের এখানে, এদের এখান থেকে আমি এই টমেটো পেস্টগুলো কিনে আমি ইয়ে বানাই, আপনার টমেটো সস বানাই। তো আমার টমেটো সসের যে ভিডিওটা দেখবেন, সেই ভিডিওর মধ্যে দেখেন এদের এখানে প্রায় পিকেলস টিকেলস সহ সব কিছুই আছে, ঠিক কুমিল্লা ক্রোকারিজের পাশেরটাই। এবং একটা জিনিস হচ্ছে এরা সৎ। একবার আমি রমজান মাসের সময় পাঁচশো টাকা রেখে চলে গেছিলাম, এক মাস পরে এসে দেখি ঠিকই আছে, এটা পিন আপ করে রেখে দিচ্ছে ভাঙতি টাংতি সব সহকারে। তো এরকম বোধ হয় বাংলাদেশে পাওয়া খুব মুশকিল, মানে ভাঙতিটুকু আর কি। আমি জিজ্ঞেস করলাম যে আমার টাকা রেখে গেছিলাম, বলে হ্যাঁ আপনি রেখে গেছিলেন, তখন আমাকে চিনতো না। এই যে আমি রেখে দিচ্ছি। আমরা সাধারণত ওই পাস্তা টাস্তা সস টস যা আছে সব কিনি। এই যে ভাইজান আছেন, ভাইজান একটা আপনি দারচিনি হাসি দেন একটা, না একটু দাঁত বাইর করে দিতে হবে ভাই, দারচিনি হাসি এভাবে হয় না তো, আপনি একটু মুখ দিয়ে এমনি করলে তো হবে না তো। হ্যাঁ বা চিন্তা চিন্তার কারণ নাই। তো এখান থেকে আপনি, আমি যেটা নেই সেটা হচ্ছে ওই টমেটোর সস টস এগুলা, কেচাপ টেচাপ সমস্ত বিদেশি সস যেগুলো আছে সব পাইকারি দামে এখান থেকে পাবেন। আর যত রকমের চিজ আছে, চিজ বাটার বিদেশিগুলা সমস্ত এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখে নেন, এগুলো হচ্ছে স্লাইস করা ছাড়া সাধারণত রেস্টুরেন্টে ব্যবহার করে চেদার চিজ, মোজারেলা চিজ। এখন আগের থেকে দোকানটা একটু বড় হয়েছে, উপর দিকে বাড়ছে আর কি। আর এই যে এইখানে ওনাদের যা আছে, যত রকমের ভিনেগার আর অলিভ অয়েল টয়েল যা আছে দেখতেছেন, ওনাদের এখানেও আপনার এই বিদেশি দুধগুলা পাওয়া যায়। আচ্ছা, হুইপ ক্রিম পাওয়া যায় আপনার এখানে?
হ্যাঁ, আপনার সামনে এই যে মাস্টার গুলমেট এটা
ও দেখি, ও হ্যাঁ, এখানে হুইপ ক্রিম আছে, সব কিছুই আছে। তো দেখে নিলেন, তো এই দেখে নিলেন এর দোকানে কি কি আছে, ফোন নাম্বারটাও পেয়ে যাবেন এখান থেকে।
নেসকবে টবি।
আমি ওদের কার্ড দেখাই দিচ্ছি, যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে এখন আমাদের মশলার দোকান, জুলহাস ভাইয়ের দোকান। এই যে জুলহাস ভাই, এখন দেখেন তার দোকানও বড় হয়ে গেছে চতুর্দিকে। আরেকটা কথা বলে দিই, মশলা এখন সব বদলাচ্ছে। এর আগে যে কাবাব মশলা টশলা যেগুলো দেখাইছিলাম আপনাদেরকে, সেই মশলা এখন সব বদলায় গেছে। নতুন নতুন মশলা, মানে ওর থেকে অনেক ইমপ্রুভ মশলা চলে আসছে, আগেরগুলার থেকে অনেক টেস্ট ভালো। এরা এক্সপেরিমেন্ট করতে করতে নতুন নতুন টেস্টের ভালো ভালো স্বাদের মশলা নিয়ে আসছে। তো যারা আগের কাবাব মশলা টশলা ব্যবহার করছেন, নতুনটাও করে দেখতে পারেন, খুবই সুন্দর জিনিস এগুলো আর কি। যাই হোক, এটা হচ্ছে এখন তাদের নতুন দোকান, জুলহাস ভাইয়ের সমস্ত যাবতীয় মশলা এবং যা বাদাম ফাদাম যা আছে আর কি, গুঁড়া মশলা, আস্ত মশলা, সমস্ত কিছু সহ সবই এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, কি chicken fry?
Chicken tandoori
Chicken fry আর চিকেন তন্দুরিরও রেডিমেড মশলা আছে। তো চিকেন ফ্রাই কেজি কত করে আর তন্দুরি মশলা কত করে? বারোশো টাকা করে কেজি, একদম রেডিমেড, আর কিছু লাগবে না। শুধু মুরগি, মরা মুরগি নেবেন অথবা জ্যান্ত মুরগি মাইরা ফেলাইবেন, ওর মধ্যে ডুবাইবেন আর ভাইজা ফেলাইবেন আর তামা তামা করে খায় ফেলাইবেন। দেখেন কি হয়ে গেল, দেখছেন কি সুন্দর জুলার ভাই একটা এলাচি হাসি দিচ্ছে, হ্যাপি জোশ। তো দেখে ফেললেন জুলার ভাইয়ের নতুন দোকান। এইটা হচ্ছে মা বানিয়াতি স্টোর, মায়ের দোয়া বানিয়াতি স্টোর, গুলশান কাঁচা বাজারে। এই যে দেখেন, আর জুলার ভাইয়ের ফোন নাম্বারটাও আমি আপনাদের দিয়ে দিব। এখান থেকে দেখে নেন, এখানে জুলার ভাইয়ের ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারটুকু দেখে নেন। এই যে তো দেখলেন জুলহাস ভাইয়ের দোকান, মায়ের দোয়ার পিছনেই হচ্ছে গুলশান সবজি বাজার। আমি এনার কাছ থেকে কিনি। ভাইজান খুব ভালো জিনিসপত্র দেয়। ভাইজান সুন্দর করে একটা এলাচি হেসে দেন তো, আপনি হাসি দেন একটা, দাঁত দুধ বাইর করে। হ্যাঁ এই তো, কই দাঁত বাইরে নাকি লেগা? দেখেন সবই আছে বিদেশি জিনিসপত্র, পার্সলে, থাইম, থাইম না ওটা তো চাইভস বোধ হয়, তাই না? এটা হচ্ছে চাইভস। এই যে দেখেন যেগুলো চাইভস দেখেন সেটা, এটা হচ্ছে রসুনের পাতা অ্যাকচুয়ালি বোধ হয়, তাই না? হ্যাঁ রসুনের পাতা। এটা হচ্ছে পার্সলে, আইসবার্গ লেটুস, ব্রোকলি, হ্যাঁ কিলিপ, রকেট। আচ্ছা ঠিক আছে, জানা অজানা অনেক কিছুই আছে এখানে, সব কিছু সব ধরনের বিদেশি জিনিসপত্র পাবেন। ক্যাপসিকাম কত করে এখন? সবুজটা, হ্যাঁ সবুজটা একশো ষাট টাকা, লাল আর হলুদ চারশো করে। সমস্ত কিছু, এই যে দেশি লেটুস, বকচয়, সেলারি সব কিছু সহ এই। আর আরেকটা থেকে কিনি হচ্ছে, সবার কাছেই আছে এইগুলা। আর আরেকটা থেকে হচ্ছে এই যে এদের দোকানটা জাস্ট উল্টা দিকেই, তো এই মাঝে মাঝে আমাকে একটু গলা কেটে দেয়, অসুবিধা নাই। না গতবার তুমি কাটছো, তোমার কাছে আমি চল্লিশ টাকা তিরিশ টাকা ব্রোকর, চল্লিশ টাকা ব্রোকর নিচ্ছি, আমি ওখান থেকে কিন্তু তিরিশ টাকা, তুমি দশ টাকা বেশি রাখছো। ওই জায়গায় ছিল, ওই ওই জায়গায় বসেছিল। না ছোট বড় বলে কোনো কথা না, সেম সাইজ। যাক চিন্তার কারণ নাই, তোমাদের দেখাই দিলাম। না তোমার দোকান অনেস্ট, কারণ তোমার এখান থেকে এক চাচা জিজ্ঞেস করছিল, আমি এখান থেকে কিনছিলাম দশ টাকা করে, ইয়ে কি জানি নাম, লেটুস। তোমার তোমরা সৎ ব্যবসায়ী, বুঝছো তো? আল্লাহ তোমাদের মঙ্গল দিবে ইনশাল্লাহ, চিন্তার কারণ নাই। তো এই যে দেখলেন, এর থেকে আমি কিনি। এই যে তুমি এখানে তাকে একটা দারচিনি হাসি দাও। আরে এদিকে তাকে হাসি দিবা তো, তুমি দারচিনি হাসি ওর দিকে তাকায় দিলে লাভ কি? এর কাছকে আসবেন, বিদেশি সমস্ত জিনিসপত্র, যে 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 শাকসবজিগুলো প্রয়োজন, যে যে মানে আমরা যেগুলো সাধারণত কিনি সবগুলো, এই যে দেখেন কারি পাতা টারি পাতা সব কিছুই আছে এদের এখানে। এই এই মরিচগুলা অনেকটা, কি মরিচ এটা? শিমলা মরিচ, আস্তে আস্তে ভেজে খায়। লাল পাতাকপি, জুকিনি, যা যা আছে। তো দেখে ফেলেন কোথা থেকে বাজার করি। এবং এখানে সব সারা বছরই না হইলেও ওদের ফ্রিজের মধ্যে থাকে, ইম্পোর্ট করা অনেক মাল পাওয়া যায় এখানে। এই যে মাশরুম টাশরুম সব কিছু সহ সবই পাওয়া যায় এখানে।
এই যে লেটুসগুলো এখন কত করে হয়েছে? দশ টাকা করে। দেখেন দশ টাকায় কত বড় লেটুস, কত বড়, রীতিমতো একটা মানে রীতিমতো একটা গাছ আর কি, কতগুলা। এটার ওজনও প্রায় আড়াই তিনশো তিনশো গ্রামের মতো, মাত্র দশ টাকা, ফ্রেশ, হ্যাভি জোশ। এটা হচ্ছে ঢুকায় প্রথম যে দোকানটা আর কি।
কেমনে কি কই গেছে জিগান?
তো দেখলেন কোথা থেকে আমি বাজার করি, অনেকেই জানেন, এসে এদের থেকে কিনতে পারেন, অনেক কম দাম এবং সমস্ত জিনিসই পাওয়া যায়। এমন অদ্ভুত অদ্ভুত জিনিস পাবেন যেগুলা নর্মাল মার্কেটে পাওয়া যায় না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।